আসসালামু আলাইকুম।
বড় মতন বড় মতন খোলা আছে।
দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ইউটিউবে স্বাগতম জানিয়ে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আরেকটা নতুন ভিডিও। আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের Rajapara post office road, post office road এবং গার্মেন্টস রোড, অনেক অনেকে অনেক নামেই বলে। তো এইখানে আসলে ইপিজেডের ভাড়াটিয়ারাই আসবে আসে। তো এখানে জায়গা কিনে রাখলেও মোটামুটি আপনার বাড়ি করতে পারবেন, ভাড়া চলবে, সুন্দর রাস্তা।
সব দিয়ে মেরে
যে এখানে আসলে দিন দিন জায়গার দাম বেড়ে যাচ্ছে এবং এই যে প্লট করে রাখছে দেখেন। আর এখান দিয়ে সুন্দর একটা জায়গা আছে, দুই ঘন্টার একটা প্লট আছে, আমি প্লটটা দেখিয়ে দেব। এই রাস্তা সুন্দর। এই ভাই এই রাস্তাটা কতটুকু? দশ ফিট না? দশ ফিট রাস্তা। সাথেই থাকুন, আমি মূল প্লটটাই নিয়ে যাচ্ছি। দশ ফিট রাস্তা দিয়ে এভাবে বামে যাবে না?
দিয়ে
না,
লালটা দিয়ে
নিচে তো নামতেই হবে।
লালটা দিয়ে দিয়ে রাস্তা এটা, হ্যাঁ
না না, এই তো রাস্তাটা এটা না, রাস্তা এটা যদিও একটু বাঁক হয়ে গেছে, রাস্তা দশ ফিট আছে।
এটা
এই প্লটটা দর্শক
পাঁচ ঘন্টা আবার রাস্তা থেকে জায়গাতে পাঁচ ফিট
পাঁচ ঘন্টা না, পাঁচ ফিট, এমনি দুই ঘন্টার প্লট আছে।
দুই ঘন্টা
জায়গা কিন্তু ভাই কম লাগে আমার থেকে,
না না দুই ঘন্টা দুই ঘন্টা ওই রাস্তা দাঁড়িয়ে আছে না,
রাস্তা বেড়াই হইলেও দুই ঘন্টা হয় না।
যে মাইকটা বুঝে লইছি আমরা তিনবার মাপ
আচ্ছা ঠিক আছে দর্শক, আমার থেকে একটু কম লাগে যদিও, তারপরে মাপে যতটুকু হয় ততটুকু বুঝে নেবেন। ঘন্টা হিসাবে প্রাইস, তবে প্রতি ঘন্টা তো প্যাকেজ, আচ্ছা প্যাকেজ রেট দিয়ে দিই। প্যাকেজ পঁয়ত্রিশ লক্ষ টাকা, এই দুই ঘন্টা জায়গা প্যাকেজ পঁয়ত্রিশ লাখ টাকা হলে নিতে পারবেন। তারপরে হয়তো একটু বসলে, মালিকের সাথে বসলে একটু উনিশ বিশ হবে, একটু কমানো যাবে, একটু ডিসকাউন্ট করা যাবে। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এটা কিন্তু আমাদের রাজাপাড়া মৌজাই তো পড়ছে না, রাজাপাড়া মৌজাই পড়ছে আবুল ভাই।
রাজাপাড়া। হ্যাঁ,
আর আমি আপনাদেরকে একটা কথা বলে দিই যেতে যেতে, অনেকে আমাকে পান না, সময় মতো পান না, যেহেতু আসলে অতিরিক্ত ভিডিও হয়ে যাওয়ার কারণে অতিরিক্ত কল আসে, হয়তো বা বিজি থাকি, আর না হলে নিজেরাই তো বোঝেন আসলে যেই কাজ দশজনের, যেই কাজ দশজনের এই কাজ একজনে করা যায় না আসলে।
এই ভিডিওটার সাথে রাত গিয়ে তোমরা
অতিরিক্ত কল আসে, ইউরোপ, ফ্রান্স বিভিন্ন দেশ থেকেই আসে, মিডল ইস্ট থেকে বেশি কল আসে। তো যার কারণে হয়তো আপনারা অনেক সময় বিজি পান, অনেক সময় পান না, কারণ আমার খাওয়া আছে, এর মধ্যে নামাজ আছে, তো সব কিছু মিলিয়ে অনেক সময় হয়তো পান না। আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যদি না পান, এজন্য আমি আসলে বর্তমানে প্রত্যেককেই অন্য দুই একটা নাম্বারও দিচ্ছি। যেমন আমার সহযোগী কবির আছে, অনেক ভিডিওর মধ্যে কবিরের নাম্বারও দেওয়া আছে, অফিসিয়াল নাম্বারও দেওয়া থাকবে পরে, যেহেতু অফিসিয়াল নাম্বারটা আপাতত অফ। এখন এই আবুল ভাইকেও ফোন করতে পারবেন। আবুল ভাই, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven double eight one eight seven zero three nine, এটা আমার নাম্বার।
আমাকে না পাইলে আবুল ভাইকেও কল করবেন, সমস্যা নেই। যে কোনো জায়গার ব্যাপারেই আমার প্রত্যেকটা জায়গায় এখন আবুল ভাই, কবির এই দুজনেই জানে, আর কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনারা আমাকে যখন বিজি পাইবেন অথবা পান নাই, এরকম হয় অনেক সময় হয় যে আমি বন্ধ করে রাখছি, নামাজ পড়তেছি, এরকম অনেক সময় হয়, হয়ে থাকে মানুষের। যখন যখনই না পান তখন তাদেরকে ফোন দেবেন, কোনো সমস্যা নেই, আমরা একসাথেই আছি। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।